আছে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে অফিস শুভ উদ্বোধন। বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে গত বছর একত্রিশে ডিসেম্বর যাত্রা শুরু করেছিল। এগারো মাসের ব্যবধানে আজকে আমরা নিজস্ব অফিস উদ্বোধন করলাম। নিঃসন্দেহে এটা একটা আনন্দের বিষয় এবং শতফুল ফুটতে দাও যে নীতিকে সামনে রেখে আমরা যাত্রা শুরু করেছিলাম, প্রথম দিনের বৈঠকে আমি বলেছিলাম, এবং সেইভাবে আমরা আজকে বিভিন্ন মত পথের সাংবাদিকরা আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি বিলেতের মাটিতে। এবং বাংলাদেশের এখানে আরও যারা যে প্রেস ক্লাবগুলো আছে তাদেরকে আমি আহ্বান জানাবো, আজকের অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, সবাই মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই সেকেন্ড বাংলাদেশ বা থার্ড বাংলাদেশ যারাই বলা হোক না কেন, বিলেতে আমরা এর মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের যে রিফর্ম হচ্ছে, ডেমোক্রেটিক যে ট্রানজিশন হচ্ছে, এটাকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের আজকে ঘর হলো, যে ঘরের থেকে আমাদের জ্ঞান চর্চা হবে, সাধুতার চর্চা হবে, সুস্থতার চর্চা হবে এবং এই বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সাথে যারা সম্পৃক্ত আছেন এবং যারা এই চর্চার সাথে সম্পৃক্ত হবেন ভবিষ্যতে, সকলের জন্য শুভকামনা।
সাংবাদিকতার মাধ্যমে আমাদের এই কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত কাজ, বাংলাদেশ প্রেস ক্লাব তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত ইতিমধ্যে রেখেছে। আগামীতেও বাংলাদেশ প্রেস ক্লাব কমিউনিটির স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করবে বলে আমি বিশ্বাস করি।
বাংলাদেশ প্রেস ক্লাব সহ সব প্রেস ক্লাবের সাথে কাছে অনুরোধ করব, দয়া করে বস্তুনিষ্ঠ, সৎ এবং নিরপেক্ষ সাংবাদিকতা করবেন। কারণ এই ইউকেতে অনেক সাংবাদিক বা সাংবাদিক ভাইয়েরা আছেন যারা সাংবাদিকতা করেন, ওনারা বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ প্রকাশ করেন না। কিন্তু আমি বাংলাদেশ প্রেস ক্লাব দেখেছি বেশ কিছুদিন যাবৎ তারা যে সত্য এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করছেন, এইটা আমার কিন্তু প্রত্যাশা।
Uh, I would like to congratulate uh, Bangladesh Press Club U K on its inauguration. Uh, it's very important to have such an organization because uh, you will be the voice of the British Bangladeshis across the U K, not just in London or any one city.
আজকে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নতুন কার্যালয় উদ্বোধন হয়েছে। আমরা এক বছরের মধ্যে আমাদের নিজস্ব কার্যালয় উদ্বোধন করতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত, এবং আজকে এই নিজস্ব কার্যালয়ের উদ্বোধনের মধ্যে দিয়ে আমাদের সংগঠনের কার্যক্রম আরো গতিশীল হবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে শুভ উদ্বোধনে শুভকামনা করছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রবাসের বাংলা ভাষাভাষী বিভিন্ন স্তরের মানুষ যত কর্মকাণ্ড করছে দেশ এবং বিদেশের জন্য তা সুন্দর এবং সঠিকভাবে প্রচার করবে।
এটা আসলে আমাদের বহুল প্রত্যাশিত একটি ঠিকানা আমরা পেলাম।
এই ঠিকানাটার জন্য আমরা প্রায় বছর খানেক অপেক্ষা করেছি। অবশেষে আমরা একটি অফিস পেয়েছি এবং খুবই ভালো লাগছে। আর এখন থেকে আমরা যেহেতু এই অ্যাড্রেসটা পেলাম, এখন আমাদের কাজ করতে এবং বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে আরো সুবিধা হবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে খুব অল্প দিনের ব্যবধানে একটি বৃহৎ সংগঠনে পরিণত হয়েছে। সংবাদকর্মীরা এখানে ঝাঁকে ঝাঁকে যোগ দিচ্ছে এবং সময়ের প্রয়োজনেই আমাদের প্রয়োজন হয়েছে একটি অফিসের, যেই প্রয়োজন আমরা অল্প সময়ের ব্যবধানে হলেও এখন মিট আপ করতে পেরেছি।
যুক্তরাজ্যে মিডিয়া কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আজকে অফিস উদ্বোধন করলো, লন্ডন অফিস। এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের যে নিয়মিত কার্যক্রম আছে, বিশেষ করে আমাদের সদস্যদের মধ্যে অনেক ধরনের প্রোগ্রাম এখন থেকে রেগুলার হবে। তাছাড়া প্রবাসীদের সমস্যা সম্ভাবনা নিয়ে প্রেস কনফারেন্স করতে পারবো আমরা, মাঝে মধ্যে এখানে সেমিনার এবং সিম্পোজিয়ামেরও আয়োজন করব। সবকিছু মিলে আজকে আমাদের ক্লাবের জন্য একটি ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্ত। আমরা চাই আমাদের এই ক্লাব একটি স্বতঃস্ফূর্ত সংগঠনে পরিণত হবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে তাদের পথ চলার মাত্র এগারো মাসের মাথায় একটি অফিস উদ্বোধন করতে পেরেছে। এটি সত্যিই আনন্দের, গর্বের। আমি মনে করি যে এই অফিসের মাধ্যমে বাংলাদেশ প্রেস ক্লাব অনেক বেশি কাজ করতে পারবে, অনেক বেশি ফ্যাসিলিটেট করতে পারবে তাদের মেম্বারদেরকে এবং কমিউনিটিকে। সো আমি বাংলাদেশ প্রেস ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সাফল্য কামনা করছি।
আগামী দিনে প্রত্যাশা থাকবে আমাদের এখানে চতুর্থ প্রজন্মের বসবাস। এই যে প্রজন্মের আমাদের যে নতুন প্রজন্ম, তাদেরকে শিকড়ের সাথে সম্পৃক্ত করতে এই যে কৃষ্টি এবং সংস্কৃতি আপনারা তুলে ধরবেন এবং তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা অব্যাহত রাখবেন এবং আপনাদের বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সকল কার্যনির্বাহী কমিটি এবং যারাই সদস্য হয়েছেন সকলের প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আপনারা আমাদেরকে এই যে আলোকিত একটি জায়গা পৌঁছে দেওয়ার জন্য নিরন্তর কাজ করে যাচ্ছেন।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের যাত্রা শুরু করেছে প্রায় এগারো মাস হলো। এগারো মাসের মাথায় এসে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আজকে একটা নতুন অফিস পেল, যেই অফিসে আসলে সত্যি কাজের পরিসর আরো অনেক বাড়িয়ে দিল। এবং আমি আশা করছি নিশ্চয়ই এই ক্লাবের যারা সদস্য এবং সাংবাদিক রয়েছেন সবাই আসলে এখন বিস্তরভাবে কাজ করতে পারবেন, বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির জন্য এবং বাংলাদেশের জন্য তো অবশ্যই বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং এখানকার কমিউনিটির যেসব সংবাদ আছে সেগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। একটি ঠিকানা খুঁজে পেয়েছে বাংলাদেশ প্রেস ক্লাবের সকল সাংবাদিকরা। নিশ্চয়ই এটির উত্তরোত্তর ভবিষ্যৎ আমি সুন্দর এবং কামনা সুন্দর কামনা করছি।